নমস্কার, আমি Prasanta Chowdhury, America নিউ ইয়র্ক থেকে। আজকে এখন আমরা এসেছি ভ্যালি স্ট্রিম পার্কে। এখানে সুন্দর সুন্দর ওই ট্রলিযুক্ত ফুড অ্যারেঞ্জমেন্ট রয়েছে, সেটাই দেখতে পাচ্ছি। আমরা এসেছি এখানে পার্কে ঘুরতে, যে ফুলের এনজয় করতে। যাই হোক, যেগুলো যা যা দেখতে পাচ্ছি সেটা দেখুন। এগুলো সবই ড্যাফোডিলস, বিভিন্ন ধরনের। আমরা এসেছি হ্যান্ড্রিকসন পার্ক অ্যাক্টিভিটিস, এটা হচ্ছে ভ্যালি স্ট্রিমের মধ্যে। এখন ড্যাফোডিলসের সময় শেষ হয়ে আসছে। যাই হোক, যে বিভিন্ন রকম ফুডের যে গাড়িগুলো রয়েছে এখানে সবাই নিচ্ছে, খাচ্ছে। এই কালচারে আমরা খেয়ে অভ্যস্ত নই, সেই কারণে আমরা নিতে পারবো না। এটা প্রত্যেক উইকেন্ডসে হয় কিনা জানি না। আজকে আমরা এলাম, এটা আমাদের বাড়ি থেকে অনেক দূরে, এখানে আমরা এলাম, তাই এটাই দেখতে পেলাম, সেটাই আপনার সঙ্গে শেয়ার করতে চলেছি। ওইটা ভ্যালি স্ট্রিম চার্চ, খুব সুন্দর একটা জায়গায়, মেন রাস্তার ধারে। এটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এর সামনে একটা নেবারহুড, খুব সুন্দর নেবারহুড। কিন্তু আজকে এই অঞ্চল নিয়ে এই নেবারহুড পরিক্রমা করব না।
অনেক রাস্তার, বড় রাস্তার ওপর দিয়ে এই নেবারহুডের বাড়িগুলো বিশাল সুন্দর সুন্দর, বড় বড়, অনেক জায়গা নিয়ে। এটা পার্কে ঢোকার গেট। ওপাশে সুইমিং পুল আছে, কিন্তু সুইমিং পুলে ঢোকার মতো পরিস্থিতি নেই, খুব ব্যারিকেডেড। যারা মেম্বার তারাই হয়তো সুইমিং পুলে প্রবেশ করতে পারে। এই পার্কে আগে এসছি, আগে যখন প্রথম দিকে ভিডিও, মানে আমার ইউটিউব জার্নির প্রথম দিকে আমি এর একটা পার্কে একটা ভিডিও পোস্ট করেছি, সে বহু আগে। আজকে সামারের প্রথম দিন বলা যায়। সকালবেলা বেরিয়েছিলাম একটা জামা গায়ে দিয়ে। এখানে সুন্দর একটা লেক আছে, এটা একটা children park, Catherine Everson playground. পেরেন্টসরা বাচ্চাদের নিয়ে এসছে। এই যে পরিবেশটা ভারী সুন্দর। বাড়িগুলো ওপাশে স্কুল, এখানে অনেক হাঁস চড়তে দেখেছি আগে, শালিক পাখি। খুব ইচ্ছে ছিল যে শীতের সময় এখানে আসা, হয়তো এই লেকেরও জল জমে যায়। শালিক পাখি। ওখানে একদল মনে হচ্ছে বাঙালি পরিবার, বাঙালি মানে বাংলাদেশি পরিবার। ওপাশটা বাংলাদেশি অঞ্চল, ওখানে প্রচুর বাঙালি ফ্যামিলি আছে। খুবই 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 সুন্দর পার্ক, বসে থাকলে পারে সময় যে কোথা দিয়ে পার হয়ে যাবে ঠিক নেই। ওপাশে অনেক চেরি গাছ দেখা যাচ্ছে, চেরি ফুল গাছ। ওই সাদা মতো হয়ে রয়েছে আমার আঙুল বরাবর। দেখি জুম করে দেখানো যায় কিনা। এসছে। এটা ভ্যালি স্ট্রিম হাই স্কুল। ওপারে বাঙালি ফ্যামিলি মনে হচ্ছে, বাংলাদেশি ফ্যামিলি। ও ওখানে দুটো হাঁস চড়ছে, এপারে এপারে চলে হাঁস আসছে। এখানে বড় বড় রাজহাঁস, যেটা বালি হাঁস বলে, সেগুলো দেখা যায়।
কত বড় বড় জায়গা নিয়ে বাড়ি, এই পর্যন্ত বাড়ির সীমানা, পেছন দিকে জলের মধ্যে। এই জল কিন্তু সমুদ্র কানেক্টেড, এই লেক কিন্তু সমুদ্র কানেক্টেড। জায়গাটা সত্যি খুব মনোরম। এইটা high school. If you see something, say something, please call. লেকের ধারে বাড়িগুলো সত্যিই মনোরম।
No quiero que vas a coger ese teléfono, eso juega y está tirando.
এ পাশে লেক, কি সুন্দর সানরুম সমেত বাড়ি।
আজকে এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।